সামাজিক ভাতা প্রাপকদের কাছে কল্পতরু হল রাজ্য সরকার। নতুন বছরে আরও উনত্রিশ হাজার চারশো দশ জনকে সামাজিক ভাতা প্রদান করা হবে। শনিবার এক সাংবাদিক সম্মেলনে এই কথা জানান রাজ্যের সমাজ কল্যাণ মন্ত্রী টিঙ্কু রায়। কাল বাদে পরশু শুরু হচ্ছে নতুন বছর। নতুন বছরের গোড়াতেই দেশের লোকসভা নির্বাচন, আর লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে বিজেপি আইপিএফটি জোট সরকার বিভিন্ন মনমোহিনী সিদ্ধান্ত ঘোষণা করার উদ্যোগ নিয়েছে। এরই প্রথম পর্যায়ে রাজ্যে আরও প্রায় সাড়ে উনত্রিশ হাজার জনকে বিভিন্ন সামাজিক ভাতা প্রদানের সিদ্ধান্ত ঘোষণা করেছে রাজ্য সরকার। শনিবার বছরের শেষ সরকারি কার্যক্রমের দিনে মহাকরণে এক সাংবাদিক সম্মেলন করে রাজ্য সরকারের এই সিদ্ধান্তের কথা জানান রাজ্যের সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। তিনি জানান, রাজ্য সরকারের সিদ্ধান্ত অনুসারে নতুন করে আরও চোদ্দ হাজার একশো সাতান্ন জনকে বৃদ্ধ ভাতা দেওয়া হবে, বিধবা ভাতা দেওয়া হবে ষোলোশো তিপ্পান্ন জনকে, স্বামী পরিত্যক্তা ভাতা দেওয়া হবে পাঁচ হাজার তিনশো অষ্টআশি জনকে, পঁয়তাল্লিশ বছরের উপর অথচ বিবাহিত নন এমন চারশো কুড়ি জনকে ভাতা দেওয়া হবে। সব মিলিয়ে মোট উনত্রিশ হাজার চারশো দশ জনকে ভাতা দেওয়া হবে বলে জানান মন্ত্রী টিঙ্কু রায়। সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে মন্ত্রী টিঙ্কু রায় জানান, এর ফলে রাজ্যে বিভিন্ন ধরনের সামাজিক ভাতা প্রাপ্তির সংখ্যা বেড়ে হবে চার লক্ষ দশ হাজার আটাত্তর জন। তিনি আরও জানান, কেন্দ্র সরকার দু হাজার টাকা করে সামাজিক ভাতা প্রদান করে না। কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প মিলিয়ে দুই হাজার টাকা করে ভাতা প্রদান করা হয়। এক্ষেত্রে কেন্দ্রীয় প্রকল্পের টাকা কোনো কোনো সময়ে বিভিন্ন কারণে পেতে দেরি হয়, তাই সামাজিক ভাতা প্রাপ্তির ক্ষেত্রে কিছুটা বিলম্বে ঘটে।
সামাজিক ভাতা এটা একটা বড় সংখ্যায় ইতিমধ্যে আমরা যাদেরকে দেই, এই সংখ্যাটা না কম নয়। এটাও আমরা যদি দেখি, আমাদের ভারতবর্ষের অন্যান্য রাজ্যের তুলনায় আমাদের রাজ্যে অনেক বেশি লোককে সামাজিক ভাতা দেওয়া হয়। পরিমাণটা যেমন বেশি, দু হাজার টাকা দেওয়া হয়, তেমনি সংখ্যাটাও অনেক বেশি। আমাদের পুরনো যে স্কিম যেটা ভাতা চলছিল, যার মধ্যে ওল্ড এজ পেনশন প্রায় এক লক্ষ একান্ন হাজার তিনশো আটচল্লিশ জন পেনশন, সেগুলো সেন্ট্রাল স্কিম থেকে দেওয়া হয়ে থাকে। এবং আমাদের রাজ্য সরকারের অধীনে যে তিরিশটা স্কিম রয়েছে, সেগুলোর থেকে প্রায় দু লক্ষ উনত্রিশ হাজার তিনশো কুড়ি জনকে ভাতা দেওয়া হয় পুরনো যে স্কিমে চলছিল। আমরা নতুন করে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন দু হাজার তেইশ সালে, আপনারা জানেন, মুখ্যমন্ত্রী সহায়ক যে সামাজিক প্রকল্প ভাতা ঘোষণা করা হয়েছিল, ত্রিশ হাজার নতুন ভাতা দেওয়া হবে।